বুকে হাত দিয়ে বলে যাই, কোনো সন্দেহ আপনারা পোষণ করবেন না। আমার জীবনে যদি চলে যায়, বাতিলরা যদি নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহি আলাইহির মতো আমাকে যদি শহীদ করে দেয়, আমার গর্দান আমি দিয়ে দিব, তারপরেও সুন্নিয়ত ছেড়ে আমি যাবো না ইনশাআল্লাহ।
আপনার সঙ্গে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ভণ্ডদের থেকে আলাদা হয়ে আমি যেন এই চরমোনাই তরিকার মতন আমি যেন এই হক পথে থাকতে পারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি আজকে, গত একদিন আগেই সুন্নি ঘরানার একজন আলেম, তার নাম মিসবাহুর রহমান রফিকী সাহেব, তিনি এক সময় কওমি অঙ্গনের আলেম ছিলেন, অনেকে জানেন আপনারা। তিনি কওমি অঙ্গন থেকে কোনো একটা কারণে বা তিনার নিজের মন চাহি তিনি কওমি অঙ্গন ত্যাগ করে সুন্নি অঙ্গনে গেছেন। যাওয়ার পর তিনি কওমি অঙ্গনকে নিয়ে যাতা কথা এবং পীর সাহেব চরমোনাইকে নিয়ে অনেক রকমের মন্তব্য করেছেন। করার পর পুনরায় তিনি আবার সুন্নি অঙ্গনকে ত্যাগ করে কওমি অঙ্গনে আবার পুনরায় গত একদিন আগে পীর সাহেব চরমোনাইয়ের হাতে বায়াত গ্রহণ করে তিনি আবার কওমি অঙ্গনে যোগ দিয়েছেন। তবে আমার প্রশ্ন, কিছু ভাই তাকে নিয়ে বিভিন্ন রকমের ট্রল করতেছে, বিভিন্ন রকমের ভিডিও বানাইতেছে, বিভিন্ন রকমভাবে যার যার মতো ভিউ অর্জন করতেছে। আমাদের বাংলাদেশ তো আর বলে লাভ নাই, আমাদের বাংলাদেশটাই হয়েছে এখন ভিউ ব্যবসায়ী, যে যাকে যেভাবে পারে ধোলাই দিয়ে ভিউ অর্জন করে। বিষয়টা আমি বলার জন্য আসছি এই জন্যই যে উনি একসময় কওমি ছিলেন, তারপরে সুন্নি হয়েছেন, তারপরে সুন্নি অঙ্গনে অনেক দিন যাওয়ার পরে তিনি কওমি অঙ্গনকে ইচ্ছারূপ কথা বলছেন। এগুলো অনেকে জানেন এবং অনেকে দেখছেন নেটে যে মিসবাহুর রহমান রফিকী সাহেব যখন কওমি অঙ্গন থেকে সুন্নি অঙ্গনে যায়, বিশেষ করে গিয়াসউদ্দিন তাহিরি সাহেব ওনাদের সঙ্গে যখন হ্যাঁ চলতেন, তিনি কওমি অঙ্গনকে নিয়ে অনেক রকম, যেমন পীর সাহেব চরমোনাই প্রায় দুই হাজার সালের দিকে না জানি দুই হাজার এক সালের দিকে একটা কথা বলছিলেন, এই জাহাজ নিয়ে একটা উদাহরণস্বরূপ কথা বলছিলেন। ওই কথার মধ্যেও মিসবাহুর রহমান রফিকী সাহেব এই কথাকে নিয়ে পীর সাহেব চরমোনাইকে গুরুতরভাবে গালাগালি করছেন, এগুলো অনেকে দেখছেন। তবে আমার প্রশ্ন, আপনারা অনেকে একটা প্রবাদ বাক্য জানেন যে প্রত্যেক বস্তু প্রত্যেক জিনিস তার মূল উৎপাদন যেখান থেকে হয় সেখানে সে একদিন আগে হোক একদিন পরে হোক ফিরে যাবে। যেমন আমরা সাপোজ আমরা যারা দুনিয়াতে আসছি তারা কিন্তু একদিন নয় একদিন আমরা যেখান থেকে আসছি আমরা আসছিও আল্লাহর আল্লাহর কাছ থেকে, আবার পুনরায় মৃত্যুর পর আবার আল্লাহর কাছে যেতে হবে। এই জন্য আর কি প্রবাদ বাক্যটা যে প্রত্যেক জিনিস তার মূল যেখান থেকে উৎপাদন হয়েছে, যেখান যেখান থেকে মূল ইয়া হয়েছে ওই মূলের দিকে ফিরে যাবে। এই জন্য যে মিসবাহুর রহমান রফিকী সাহেব তিনি একসময় কওমি অঙ্গনের আলেম ছিলেন বা কওমি অঙ্গনেরই ছিলেন, পরে কওমি অঙ্গন থেকে সে এই বেদাতি সুন্নি অঙ্গনে অংশগ্রহণ করে সে ওখানে যে কওমি অঙ্গনকে নিয়ে যাতাভাবে বিদ্রুপ গালিগালাজ করছে। আচ্ছা ভাই, আমার প্রশ্ন, আকীদা মাসলাক এগুলো হতেই পারে স্বাভাবিক, কিন্তু তার মাসলাক আকীদা পরিবর্তন হওয়ার পরে এভাবে এক অঙ্গন আর এক অঙ্গনকে এভাবে কাদা ছুড়াছুড়ি, এভাবে গালাগালি, বিভিন্ন রকমের ট্যাগ লাগিয়ে কথা বলা, এগুলো তো ইসলাম নয়, এগুলো আমরা অনেকেই জানি। এজন্য যে অঙ্গন পরিবর্তন করার পরে যে আমাদেরকে এরকম কথার ব্যালেন্স পরিবর্তন করে ফেলতে হবে, এগুলো তো আমাদের নীতি আদর্শ না। এজন্যই বড় বড় মুরব্বী ওলামায়ে কেরামরা একটা স্লোগান দেয় অনেক, আমরা এই স্লোগানটাকে শুনে থাকি, জেনে থাকি যে মাসলাক যার যার, দিন ইসলাম সবার। এই জন্য ইনশাআল্লাহ আমরা যাতে করে এই বিষয়টা খেয়াল রাখি, আমরা অঙ্গন পরিবর্তন করার পরে আরও অঙ্গনকে ট্যাগ লাগিয়ে কথা বলা, এগুলো আমরা এই সমস্ত ইয়ে থেকে আমরা বিরত থাকি, যাতে করে আমরা অঙ্গন পরিবর্তন করার কারণে এক অঙ্গন থেকে আরও অঙ্গনে গিয়ে আমরা ওই অঙ্গনকে নিয়ে ক্রিয়া প্রতিক্রিয়া ছড়ানো, এগুলো কিন্তু আমাদের মানে হুজুরদের মধ্যে কমসে কম মানায় না। কেননা আমরা আমাদের থেকেই মানুষ শিখবে, আমাদের থেকেই মানুষ হ্যাঁ কিছু বিষয় জানবে। এখন আমরাই যদি আমাদের মাঝে কাদা ছুড়াছুড়ি করি তাহলে তো এগুলা সাধারণ আম জনতা এগুলাকে হ্যাঁ খুবই খারাপ দৃষ্টিতে নিবে। এই জন্য আমরা এগুলো করবো না। আর সুন্নি অঙ্গনের যে ভাইরা ওনাকে বিভিন্ন রকমের হ্যাঁ খারাপ মন্তব্য করতেছেন মিসবাহুর রহমান রফিকি সাহেবকে নিয়ে, যে একটা মুনাফিক এন তেন। আচ্ছা ভাই, আমার কথা, অনেক আলেম তো কওমি অঙ্গন থেকে ছেড়ে সুন্নি অঙ্গনে যায়, তখন তো ওই ব্যক্তির বিষয়টা আপনারা মুনাফিক শব্দটা উঠান না। যেমন আমি অনেককে উদাহরণ দিয়ে বলতে পারবো, কাশপুরের একটা ভণ্ড একটা ছেলে ছিল ইসমাইল মাদানি নামে, যে কুয়াকাটা হুজুরের কণ্ঠে আলোচনা করত। আলোচনা করার পরে সে অনেক দিন কওমি অঙ্গনের আলেমদের ইয়া করে দেখতেছে এখানে কোনো চান্স পাওয়া যাচ্ছে না। তখন সে চান্স না পাওয়ার কারণে সে আবার পুনরায় সুন্নি অঙ্গনে গেছে, বেদাতিদের সাথে চলাফেরা করা শুরু করছে, যে সে দাওয়াত বেশি পাবে, প্রোগ্রাম বেশি পাবে, হয়তো এটাই মনে করে, বাকি জানি না। তাহলে এগুলা এভাবে দল পরিবর্তন করে করতেছে, করতে চলতেছে, বাকি এর জন্য যে তাকে মুনাফেক এই সমস্ত ট্যাগ লাগানো, এগুলো সুন্নি অঙ্গনের ভাইরা এগুলো থেকে বিরত থাকবেন। হ্যাঁ, এইগুলা অহরহ হইতেছে বিধায় আমি আজকে ভিডিওতে বলতেছি, কেউ আমার কোনো জাতি ভাই, সে সুন্নি অঙ্গনের হোক বা কওমি অঙ্গনের হোক, আমার জাতি ভাই মুসলিম ভাই, কেউ যেন এই কথাগুলাকে তাদের কোনো খারাপ দিকে নেবেন না। সকলে ইনশাল্লাহ এই কথাগুলাকে মানার নিয়তে গ্রহণ করবেন ইনশাআল্লাহ।